পুঁই শাক, সাজনা পাতা, এটা তো শুধু খালি রান্নাটা দিছিল। তারপর সাথে কাঁঠাল বিচি, তারপরে হলো সাজনা পাতা, পুঁই শাক পাতা দিয়ে একসাথে রান্না, দুপুরে রান্না হবে। হ্যাঁ, এই যে সে একটা টেস্টি খাবার। এটা আমাদের রংপুর অঞ্চলের লোকরা বেশি খায়। আমরা যারা রংপুরের তারা এটা সবচেয়ে এই শাকটা বেশি খায়। মানে এটা বলে হলো সাজনা পাতার পেলকা, সাজনা পাতার পেলকা, সাথে কাঁঠাল বিচি।